আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ ইকরাম। আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে বিএসসি এবং এমএসসি কমপ্লিট করেছি এবং আজকে আবার চলে আসলাম তোমাদের মাঝে। আর আরেকটা কথা বলে রাখি, সুসংবাদ অনেকের জন্যই, কারণ বিউ BUP FST FST আর এখন আর বলবো না, তাই নতুন একটা নাম মানে খুঁজতে হচ্ছে। খুঁজে খুঁজে তারপর দেখলাম যে যেই নামটা দেওয়া যায় সেটা হলো যে BUP science admission, B S A. Okay, মানে এটা আমি দিচ্ছি যে BUP সায়েন্স অ্যাডমিশন। কারণটা কি, কেন এটা দেওয়ার কারণটা কি, তোমরা কিন্তু সবাই জানো যে গতকালকে, গতকাল বলতে গেলে আমি আজকে ভিডিও করতেছি, তার মানে গতকালকে আর কি, যে নতুনভাবে বিইউপি কি করেছে, ডেট চেঞ্জ করেছে। বিইউপি অথরিটি ডেট চেঞ্জ করে FST ডেটটা আগে ছিল দশ তারিখে, সেটা চেঞ্জ করে সতেরো জানুয়ারি করা হয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু আরও কিছু চেঞ্জ করেছে, সেটা কি নতুন ফ্যাকাল্টি আরেকটা অ্যাড করেছে। এখন নতুন ফ্যাকাল্টি আসলেই আরেকটা অ্যাড হয়েছে নাকি FST র মধ্যে যেগুলো হওয়ার কথা ছিল সেগুলোকে আলাদা করে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির মধ্যে মানে অ্যাড করে দিয়েছে, সেটাও একটা প্যারা। সো সব কিছু মিলায় আজকে ইনফো সব কনফিউশন তোমাদের দূর করব এবং ওই কনফিউশন রিলেটেড প্রবাবল যে ইনফরমেশন তোমাদেরকে দিব সেটা তোমরা নিতে পারো এবং তোমাদের কনফিউশনগুলো দূর করতে পারো। যদিও এখনও সার্কুলার কিন্তু প্রকাশ হয় নাই, আজকে হয়তো সার্কুলার প্রকাশিত হতে পারে। সো দেখা যাক, সার্কুলার প্রকাশ হলে আবার আমি ভিডিও নিয়ে আসবো, সার্কুলারটা ডিসক্রাইব করে দেবো তোমাদের জন্য। কিন্তু যারা ভিডিও দেখছো সবাইকে একটা বলে রাখি যে বিইউপিতে কিন্তু তোমার ক্রাইটেরিয়া কিন্তু কমায় দিচ্ছে, এটা কিন্তু তুমি দেখতে পারছো। আগে ক্রাইটেরিয়া ছিল নাইন পয়েন্ট ফাইভ, এবার কিন্তু ক্রাইটেরিয়া কমে গিয়েছে। তুমি কিন্তু যারা দেখো নাই এখনো, এখনই বিইউপির ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে গিয়ে তাদের অ্যাডমিশন অ্যাডভার্টাইজমেন্ট নামে একটা ফাইল আছে, ওটা দেখবে যে উপর দিয়ে যাচ্ছে, ওইটা তুমি ডাউনলোড করে নিতে পারো। আমি দেখাবো, আমি পুরোটাই আবার দেখাবো। সো সব মিলাই কিন্তু তোমাদের এখন নাইন দরকার, মাত্র নাইন। সো কারো যদি দুইটা মিলাই এইচএসসি আর এসএসসি মিলাই নাইন অ্যাবভ থাকে, নাইন পয়েন্টের নাইনের উপরে থাকে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাই করার পর এরপরে শর্টলিস্ট করা হবে, সব কিছু শর্টলিস্ট করার পর কারা কারা পরীক্ষা দিতে পারবে ওটা বিইউপি বাছাই করে দিবে। কিন্তু তুমি যদি অ্যাপ্লাই হও, অ্যাপ্লাই করতে পারো সঠিকভাবে এবং নিজে যদি অ্যাপ্লিকেবল হও বিইউপিতে পরীক্ষা দেওয়ার জন্য, আর কোনো সমস্যা নেই, তুমি শর্টলিস্টেড হবা। শর্টলিস্টেড কারা হয় না, যাদের অ্যাপ্লিকেশনে প্রবলেম থাকে, যাদের ডকুমেন্টসের প্রবলেম থাকে, যাদের মানে আরও কিছু প্রবলেম আছে, এটা। আবার অনেক বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করলে আবার সমস্যা। কিন্তু এবার একটা প্লাস পয়েন্ট হলো যে এত বেশি স্টুডেন্টও কিন্তু নাই ফার্স্ট টাইমারের ক্ষেত্রে, কারণ এইচএসসি রেজাল্ট কতটুকু ফল করেছে সেটা কিন্তু দেখেছো। আর পাশের হার তো পঞ্চান্ন পার্সেন্ট, তার মানে বাকি ফোর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ফেলই করেছে। তো ওরা কি এবার পরীক্ষা দিতে পারবে? পরীক্ষা দিতে পারবে না। সো তোমার একটা বড় অংশের সিট, একটা বড় অংশের কম্পিটিশন এবার কিন্তু কমে গেছে, পুরোপুরি কমে গেছে। এটা তুমি মাথায় রাখো, ওই অনুযায়ী তোমার প্ল্যানিংটা করো। আর সেকেন্ড টাইমার তোমাদের কিন্তু এবার অনেক বেশি তোমরা লাকি, অনেক বেশি লাকি, আমি এটা তোমাকে বলবো। ফার্স্ট টাইমাররা হয়তো বা লাকি না, এটা আমি বললাম, কিন্তু সেকেন্ড টাইমার যারা আসো, সেকেন্ড টাইমার অনেক লাকি। আমি নিজেও সেকেন্ড টাইমার ছিলাম, তাই সেকেন্ড টাইমারদের সাথে সেকেন্ড টাইমারের একটা সম্পর্ক আলাদা, তাই তোমাদেরকে বলতেছি আমি নিজেও একটু খুশি। অ্যান্ড ফার্স্ট টাইমার আনলাকি দেখে যে একটা খুশি, এটা এরকম কোনো কিছু না, আমি সেকেন্ড টাইমারদের জন্য খুশি।
যে তোমরা এবার তোমাদের কম্পিটিশনও কমে গেল, প্লাস তোমাদের নতুন ডিপার্টমেন্ট আসলো, প্লাস তোমাদের ক্রাইটেরিয়াটা কমে গেল, নাইন নাইন চলে আসলো। সো তুমি যদি গতবার পরীক্ষা দিতে পারো নাই, সে কিন্তু এবার পরীক্ষা দিতে পারবে, রাইট? সো অনেক বড় একটা ব্যাপার আছে। সো সব কিছু মিলায়ে আজকের video, the topic is B U P science admission এবং এই রিলেটেড যা কনফিউশন সেটা বলবো। এখন BUP সায়েন্স অ্যাডমিশন কারণ কি, BUP সায়েন্স ফ্যাকাল্টি এত বড় হয়ে গেছে যে আগে কখনো মানে এমন ছিল না, কিন্তু খালি দুইটা, দুইটাও না একটাই fst, এখন অনেক কিছু চলে আসছে। তো কি কি চলে আসছে আমি একটু দেখি। সবার আগে আমাদের ফ্যাকাল্টিসগুলা, F S T faculty of science and technology, এটাই ছিল ফার্স্টে, এটা এখনো আছে, বাট এরপরে চলে আসছে F O E faculty of engineering, and এরপর যেটা তো আমরা কথা বলেছিলাম F M S faculty of medical studies, ঠিক আছে? তো মেডিকেল স্টাডিজে তোমরা ওয়েবসাইটে দেখবে পাবলিক হেলথের একটা সাবজেক্ট আসছে, এবং মেডিকেল স্টাডিজটা বেসিক্যালি বাংলাদেশে তোমার আর্মি কর্তৃক নিয়ন্ত্রিত যেই মেডিকেলের ইনস্টিটিউটগুলো আছে, যেমন আর্মি মেডিকেল ইনস্টিটিউটগুলো, তাই না? অনেক আর্মি মেডিকেল ইনস্টিটিউট আছে, তোমরা এটা কি জানি বলে তোমরা ওয়েবসাইটে গেলে দেখতে পারবা, সেগুলো কিন্তু এই ফ্যাকাল্টি কি করবে, তত্ত্বাবধান করবে, সে দেখা দেখাশোনা করবে, সার্টিফিকেট প্রোভাইড করবে, এরকম রিলেটেড আর কি। সেটা ওয়েবসাইটের থেকে আমি তোমাকে ইনফরমেশনটা দিচ্ছি। সো এই তিন, আর এফএমএস ফার্মাসি যেটা অ্যাড হবে সেটা তো এখনো বলাই হচ্ছে যে ফার্মাসি অ্যাড হবে। অ্যান্ড আরেকটা জিনিস আমি তোমাকে বলি, data science cyber security add হবে, কারণ কিছুদিন আগে ডেটা সায়েন্স সাইবার সিকিউরিটির টিচার নিয়োগের সার্কুলার প্রকাশিত হয়েছে বিইউপি থেকে, ঠিক আছে? তার মানে বিইউপি এই দুইটা ডিপার্টমেন্ট থেকে টিচার নিবে, ডিপার্টমেন্টের জন্য টিচার নিবে। সো এটা কিন্তু তুমি একদম একশোতে একশো বলতেই পারো যে এই দুটো ডিপার্টমেন্ট তোমার আসবে। সো এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। অ্যান্ড ওভারঅল আরেকটা জিনিস তোমাকে বলবো যে ডেটা সায়েন্স আর সাইবার সিকিউরিটি এই জন্যই ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং এর ভিতর রাখা হয়েছে, এই দুটা সাবজেক্ট ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং এর ভিতর থাকবে। এবং ট্রিপলি আসার চান্স আছে, আমি বলতেছি চান্স আছে ট্রিপলিটা, ঠিক আছে? তাও তোমরা আমার কথায় যতটুকু আশা করতে পারো, ফুল আশা করো না, কিন্তু আমি যতটুকু এই পর্যন্ত যা বলছি সবগুলাই সত্যি হয়েছে। আমি বলছি যে বিইউপি অ্যাডমিশনে এবার ক্রাইটেরিয়া এফএসটির জন্য, সায়েন্সের জন্য নাইন থাকবে, নাইনের উপর পাইলেই হবে, যে নাইনের উপর পাইছো তারই কিন্তু কোনো সমস্যা নেই, সে বিইউপিতে পরীক্ষা দিতে পারবা। কিন্তু অনেকে বলতেছে ভাইয়া আগে নাইন পয়েন্ট ফাইভ ছিল, এবার মেবি ওইটাই থাকবে, সেম থাকবে। না, আমি যেভাবে বলছি সেভাবেই কিন্তু জিনিসটা হয়ে গেছে। পুরো ছয় বছরের এক্সপিরিয়েন্স যতটুকু জানা যায় আমি ওটাই তোমাকে বললাম। অ্যান্ড আমি যেটা বললাম যে ট্রিপলি থাকতে পারে, হ্যাঁ দেখো তুমি, ডেটা সায়েন্স সাইবার সিকিউরিটি কিন্তু এফও এর মধ্যে চলে যাবে, আর ফার্মাসি আর পাবলিক হেলথ যেটা আছে যেই যেই দুটো সাবজেক্ট এফএমএস অর্থাৎ ফ্যাকাল্টি অফ মেডিকেল স্টাডিজে চলে যাবে। আর এফএসটিতে যে সাবজেক্টগুলো ছিল computer science, engineering, environmental science এবং আইসিটি, সেই সাবজেক্টগুলো থাকবে। এখন আরেকটা জিনিস হতে পারে যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংটা এফওইতে চলে যেতে পারে, এটা জাস্ট একটা ধরে নিলাম, কারণ যেহেতু আমাদের সিএসসি কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, সো এটা এফওইতেই বিলং করে, রাইট?
তো এরপর আমরা যাই, এরপর মেইন জিনিসটা কি, যে বিএসএ অর্থাৎ ফ্যাকাল্টি বাংলাদেশের যে, বাংলাদেশ কেন বলছি, BUP, BUP সায়েন্স অ্যাডমিশন যেটা, অর্থাৎ কি FST, FOE, FMS, এই তিনটা কিন্তু একই সাথে একই সময়ে পরীক্ষা হবে। চিন্তা করতে পারো, এটা নিয়ে কিন্তু অনেক বড় একটা কনফিউশন হয়ে গেছে। সবাই বলতেছে যে একসাথে কেমনে পরীক্ষা দিব, আমার যদি ফার্মাসি লাগবে আমি এফএমএসও পরীক্ষা দিব, আমি FST তেও পরীক্ষা দিব, তাহলে আমি কি করব, তাই না? এখন এই কনফিউশনটা দূর করার একটা মেইন কথা কি জানো, আমি তোমাকে একটু বলি যে এই তিনটা ফ্যাকাল্টি যখন পরীক্ষা হবে তখন একই সময় হবে। সাপোজ দেখো দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে সতেরো তারিখ, ঠিক আছে? এখন এই তিনটারই পরীক্ষা এক সাথেই হবে, মানে তোমার ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, ম্যাথ থাকবে, বায়োলজি থাকবে, এগুলোই তুমি দাগাবা এবং এগুলো অ্যান্সার করার উপর তোমার ডিপেন্ড করতেছে যে তুমি কোন কোন ফ্যাকাল্টিতে এলিজেবল হবা, ঠিক আছে? তো এলিজেবলের জন্য দুইটা সাবজেক্ট আমি তোমাকে বলছি, একটা হলো ম্যাথ, একটা হলো ম্যাথ আর একটা হলো বায়ো, তাই না? এই দুইটা সাবজেক্টের উপর ডিপেন্ড করতেছে যে তুমি কোন কোন ফ্যাকাল্টিতে তুমি এলিজিবল। অর্থাৎ তুমি যদি ম্যাথ অনেক ভালো পারো, তুমি ম্যাথের জন্যই you will go for math, তাহলে তুমি FST আর এফওইতে তুমি কিন্তু একদম ওই দুইটার জন্য এলিজিবল হবা। বাট যারা মেডিকেলে পড়েছো অথবা মেডিকেল অ্যাসপায়ারেন্ট ছিলা, মেডিকেলে হয়তো বা চান্স হয় নাই অথবা এবারও হয় নাই অথবা এবার হতে পারে, কিন্তু ব্যাকআপ হিসেবে তুমি মেডিকেল রিলেটেড সাবজেক্টগুলো তোমার পড়ার অনেক ইচ্ছা, তুমি কিন্তু বায়োলজি দাগাতে পারো, যার কারণে তুমি এফএমএস এ তুমি কিন্তু কি করবে, এলিজিবল হবে এফএমএস এর জন্য। Also for the F S T environmental science, ঠিক আছে? FST তে যে এনভায়রনমেন্টাল সায়েন্স আছে সেটার জন্য তুমি এলিজিবল হবা। ওকে, তো আগে যারা বায়োলজি অ্যান্সার করতো তাদের জন্য একটা মাত্র ডিপার্টমেন্ট ছিল, সেটা হলো এনভায়রনমেন্টাল সায়েন্স। বাট এখন যারা বায়োলজি দাগাবা তাদের জন্য কিন্তু আরও অপরচুনিটি বাড়ছে, ডিপার্টমেন্ট কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? তো জিনিসটা কিন্তু ব্রড হয়েছে। তো আশা করি এই কনফিউশনটা আমি তোমাদের দূর করতে পারছি যে এই তিনটা ফ্যাকাল্টি পরীক্ষা একসাথে একই প্রশ্নে এক ঘন্টার মধ্যেই হবে এবং ওই পরীক্ষার হলেই তুমি ডিসাইড করবা যে তুমি কোন কোন ফ্যাকাল্টি চুজ করতেছো, অ্যান্ড ওই ফ্যাকাল্টির ভিতর আরও ডিপার্টমেন্টগুলো আছে, ওই ডিপার্টমেন্টগুলোও কিন্তু তোমার ওইভাবেই কিন্তু সেপারেট হয়ে যাবে তোমার অ্যান্সারের উপর। অর্থাৎ বায়োলজি আর ম্যাথ যদি দাগাও তাহলে সবগুলো পাচ্ছ, আর শুধু যদি ম্যাথ দাগাও তাহলে অনলি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবা, ঠিক আছে? এটা নিয়ে আরেকটু ব্রড আলোচনা করব। এই দেখো, তিনটি ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা একই সাথে এবং একই প্রশ্নে অনুষ্ঠিত হবে। সো এইটা আশা করি তোমার কোনো কনফিউশন থাকবে না, যদি না আমাদের সার্কুলারে আরো অনেক কিছু চেঞ্জ করে, ঠিক আছে? বাট যতটুকু ইনফরমেশন গ্যাদার করা গেছে ওই অনুযায়ী তোমাকে আমি বলবো যে এইটা আপাতত লেটেস্ট নিউজ। ওকে, সো আরেকটু যাই আমি, এইখানে একটু তুমি দেখতে পারো যে হ্যাঁ ওই এই পাশে আসি যে math math physics chemistry science, math physics chemistry, এটা বায়োলজি দিয়ে দিই, তাড়াহুড়া করে বানাইছি তো।
বায়োলজি বিশ। তাড়াহুড়ো করে জাস্ট সময় নাই, কারণ অফিস অফিস করি দশটা থেকে পাঁচটা পর্যন্ত। অফিস করার পর আমি আসছি স্টুডিওতে, স্টুডিওতে এসে তোমাদের জন্য জাস্ট কোনো মতে স্লাইড বানাইছি, যেটা রিসার্চ করছি সারাদিন, রিসার্চ করে যতটুকু স্লাইড বানানোর অথেন্টিক নিউজ তোমাদের যতটুকু দেওয়া যায় সেটা তোমাদেরকে আমি আর কি দিলাম। সো বায়োলজি বিশ থাকবে, এইটার মধ্যে তুমি যে কোনো তিনটা চুজ করবা, you will choose any three, এবং ওই তিনটা সাবজেক্টের উপর ডিপেন্ড করতেছে যে তুমি fst পাবা, এফবিএ এফবিএস কেন বলি, FMS পাবা, নাকি তুমি FOE পাবা। ওকে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু তোমার ডিপেন্ড করতেছে এই তিনটার উপর। আচ্ছা, তো এখন এখানে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আমি তোমাকে একটু বলি। এই দেখো যে যদি কেউ পদার্থবিজ্ঞান, রসায়ন আর গণিত উত্তর দেয়, যদি উত্তর করে, সে fst আর FOE ইউনিটের জন্য অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ যদি এই তিনটা দাগাও, fst আর FOE, যেটা তোমাকে বললাম। আর যদি কেউ পদার্থবিজ্ঞান, রসায়ন আর জীববিজ্ঞান দেয়, তাহলে এফএসটির যে এনভায়রনমেন্টাল সায়েন্স সেটা তুমি অ্যাপ্লিকেবল, সেটার জন্য অ্যাপ্লিকেবল, অ্যান্ড FMS এর যে ফার্মাসি আছে সেটার জন্য অ্যাপ্লিকেবল হবা। আর আরেকটা কি, যে আর কেউ যদি পদার্থবিজ্ঞান, রসায়ন আর যে কোনো একটি, মানে তুমি পদার্থবিজ্ঞান অথবা রসায়ন যে কোনো এক, এই দুইটার মধ্যে যে কোনো একটা দাগাইলা, অর্থাৎ ফিজিক্স দাগাইলা, সাপোজ দেখো আমি গেলাম, আমি ফিজিক্স দাগাইলাম এবং তার সাথে বায়োলজিও দাগাইলাম, আবার গণিতও দাগাইলাম, দুইটাই দাগাইলাম, বড় বড় সাবজেক্ট আমি দুইটাই দাগাইছি, কোনো সমস্যা নেই। তাহলে সেটার জন্য কি হবে জানো, আমি পুরো তিনোটা ফ্যাকাল্টির জন্যই তিনোটা ফ্যাকাল্টির জন্যই এলিজিবল হব, ঠিক আছে? যেটা আমি পার্সোনালি পছন্দ করি না, অতি বেশি লোভে তাঁতি নষ্ট, ঠিক আছে, অতি লোভে তাঁতি নষ্ট, যেটা আমি বলি, বেশি লোভ করতে গেলে কিন্তু সমস্যা। হ্যাঁ, এখানে দেখতেছো ওয়াও, বায়োলজি আর ম্যাথ যদি একসাথে দাগাই আমি তিনটা ফ্যাকাল্টির জন্য অ্যাপ্লিকেবল হবো, সো দাগাই, কোনো সমস্যা নাই। কিন্তু এই জায়গাটাই গর্ত, এই জায়গাটাতেই তোমার ট্র্যাপ, এই ট্র্যাপে যদি তুমি পড়ো তাহলে কিন্তু আর চান্স হইতেও পারে নাও হইতে পারে, মানে আমার পার্সপেক্টিভ অনুযায়ী চান্স হওয়াটা একটু প্যারা হয়ে যাবে, ঠিক আছে? শুধু একটা সাবজেক্টের জন্য দৌড়াও, ওকে? যদি তোমার বায়োলজি পছন্দ, এক নৌকার জন্য যাও, আর যদি গণিত পছন্দ, গণিত একদম প্র্যাকটিস করে একদম ফাটাই দিছো, গণিতের জন্য যাও, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়বা, ওকে? এখন তোমার যদি টার্গেট থাকে যে না আমার একটা সিট হইলেই হইছে, আবার তোমার যদি এমন হয় যে সায়েন্স এবং সায়েন্সের এবং বায়োলজির দুইটাই, বায়োলজি আর হলো তোমার ম্যাথ, দুটোই তুমি পারো, একদম বাঘা প্লেয়ার, কোনো সমস্যা নেই, তুমি যাইতে পারো, এটা তোমার পার্সোনাল ম্যাটার। বাট যারা নর্মাল পড়াশোনা করতেছো, নর্মালি কষ্ট করতেছো, তাদের জন্য আমি এটা রেকমেন্ড করতেছি না, বাকিরা দেখো কি বলবা, ওকে? সো ওভারঅল এই জিনিসটা কিন্তু আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিলাম, ও ঠিক আছে? সো আবার বলবো তোমাকে যে অপরচুনিটি অনেক বাড়তেছে, সাবজেক্ট বাড়তেছে, সিট বাড়তেছে, সেকেন্ড টাইমার যারা আছো এটা জাস্ট ইয়ে করো না, এই লাকি মানে তোমার যে লাকি পজিশন বা লাকি সিচুয়েশন এখন আসছে সেটা তুমি এখন হাতছাড়া করো না, আর জাস্ট পড়াশোনা করো, প্রপার প্ল্যানিং করো, টেকনিক্যালি প্রপার প্ল্যানিং করো, ওকে। আর একটা জিনিস হলো যে অনেকভাবে দেখলাম যে অনেক ক্ল্যাশ আসছে পরীক্ষায়। সতেরো তারিখে হয় চুয়েটের পরীক্ষা, রাজশাহীর পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, আবার দশ তারিখে অন্য ইউনিভার্সিটির পরীক্ষা, সিইউতে পরীক্ষা। মানে এই ক্লাসটা হওয়াটা একদমই স্বাভাবিক, কারণ সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে এখন সব ইউনিভার্সিটিগুলো নির্বাচনের আগেই যতটুকু পারা যায় পরীক্ষাগুলো নিয়ে নিচ্ছে, যাতে নির্বাচনের পরে যদি সাপোজ নির্বাচনের পর কোনো কিছু একটা হয়ে গেল উপর নিচে, তাহলে কিন্তু একদম তোমাদের কিন্তু অনেক গ্যাপ পড়ে যাবে প্রচুর, আবার নেক্সট ইয়ার নিতে হবে, অথবা জুলাই আগস্ট ওভাবে নিতে, করোনার মতো যেভাবে নিয়েছিল। তো ওইটার কারণে আরও কিন্তু একটা ইমব্যালেন্স হয়ে যাবে ভার্সিটির যেই রেগুলার কোর্সের যে কারিকুলামটা অথবা রানিং যে প্রসেসটা, সেটা ইমব্যালেন্স হয়ে যাবে, যার কারণে জানুয়ারির মধ্যেই সব ইউনিভার্সিটিগুলো কিন্তু এটা করে নিচ্ছে। কারণ এটার প্যারাটা খাইতেছিল H S C twenty five, I am really sorry, তোমরা আসলে অনেক বেশি কষ্ট ফেস করতেছো, এটার জন্য আমারও অনেক দুঃখ লাগতেছে, বাট আসলে কি করার বলো, এভাবেই তোমাকে তোমার প্রায়োরিটিটা চুজ করতে হবে। তোমার যদি প্রায়োরিটি থাকে CUET, go for CUET, B U P দিকে তাকানোর দরকার নাই। তোমার যদি প্রায়োরিটি থাকে আমি ঢাকায় থাকবো, বিইউপিতে পড়বো, গো ফর bup, চুয়েটে তাকানোর দরকার নাই। এটা এখন দেখবা না যে কোন ইউনিভার্সিটি ভালো, তুমি এটা দেখো যে তুমি কোথায় পড়তে পারবা আগামী চার বছর এবং পড়তে পেরে তুমি একটা ভালো কিছু হইতে পারবা, ঠিক আছে। চুয়েট অনেক ভালো university, engineering university, top university, কিন্তু ওখানে গিয়ে তুমি পড়তে পারবা কিনা, ওখানে আসলে তুমি টিকবা কিনা তোমার প্রিপারেশন অনুযায়ী, ওখানে কিন্তু কম্পিটিশন অনেক বেশি, বিইউপির চেয়ে ওখানে কম্পিটিশন বেশি চুয়েটে। সো এটাই তোমার মাথায় রাখতে হবে। সব কিছু বসে একসাথে সব ফ্যাক্টর চিন্তা ভাবনা করে তুমি ডিসিশন নাও যে তুমি কি করবা। অনেকে আমাকে বলতেছে যে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে পরের দিন গিয়ে বিইউপিতে পরীক্ষা অ্যাটেন্ড করবা। এখন এখানে একটা জিনিস আছে যে আমি করছি, আমি এগুলো করছি অনেক। আমি একদিন গেছি জাহাঙ্গীরনগরের পরীক্ষা, পরের দিন গেছি সাস্টে পরীক্ষা দিতে, সাস্ট থেকে এসে পরে তারপর গেলাম রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে, মানে তিন দিনে তিনটা পরীক্ষা। আর আমি পরীক্ষা দিয়ে খালি জার্নি করছি, আর কিছুই করিনি। কি হয়েছে ফার্স্ট টাইমে হয়নি তো, চান্স হয়নি তো। পরের বার আমি এগুলো আর ওইভাবে কিছু করি নাই, আমি একটার জন্যই পড়ছি বিইউপির জন্য, আর জাহাঙ্গীরনগর আর খুলনা ইউনিভার্সিটির জন্য পড়ছি। খুলনা ইউনিভার্সিটি বিইউপিতে হয়েছে, জাহাঙ্গীরনগরে চান্স হয়নি, কারণ জাহাঙ্গীরনগর অনেক টাফ কম্পিটিশন, ঠিক আছে। সো এইটাই তোমাকে আমি এটা বলবো। সো তাও আমি আরেকটু আরেকটা জিনিস দেখাই দিই তোমাদেরকে, আমি একটু তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই যে আমাদের ফ্যাকা যে ইয়েটা, এই যে তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে, মানে বিইউপির ওয়েবসাইট, আমারও ইউনিভার্সিটি, সো ওইটাই বললাম যে আমাদের ওয়েবসাইটে গিয়ে গিয়ে তুমি দেখবা যে এটা আমাদের মানে বিইউপির, আমাদের বলতেছি খালি বিইউপির ব্র্যান্ড নিউ অ্যাডমিশন নোটিশ, যেটা একটু চেঞ্জ হয়েছে। তো যেটা আমি বলবো যে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন, এটা ওরা এখনো বলতেছে যে টেন নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত হবে। তার মানে এটা কালকের মধ্যে অথবা আজকের মধ্যে বারোটার পর সার্কুলারটা দিয়ে দিবে, অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। এটা এখনো বলছে স্টিল, তার মানে দশ নভেম্বরই হবে, এটা কোনো চেঞ্জ হবে না। যেহেতু ডেট চেঞ্জ করছে তো তাই সবাই একটু এখন কনফিউশন যে আসলে এটাও রিয়েল কিনা, এটা রিয়েলি এটা চেঞ্জ করবে না, আর সমস্যা নাই, টেনশন নিও না। এবং আমরা দেখতে পারতেছি যে আমাদের কি কি ডিপার্টমেন্ট বা ফ্যাকাল্টি আসতেছে এবং তাদের ক্রাইটেরিয়া, এফবিএস, এগুলো আমি আর আলোচনা করলাম না, আমরা আমাদের সায়েন্সেরটাই চলে যাই। এবং এখানে মহান যে আমাদের ক্রাইটেরিয়া, এটা নিয়ে সবার কত যুদ্ধ, কত কনফিউশন, কত দুঃখ কষ্ট, এবং সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সায়েন্সে নাইন করে দিছে। অ্যান্ড এটা দেখে আমি অনেক খুশি, অনেক খুশি হয়েছি, কারণ nine point two five, nine point five করলে তো স্টুডেন্টই নেই পরীক্ষা দেওয়ার, কয়জন পরীক্ষা দেবে বলো আমাকে? সো এটাই। আবার এমন অনেক সেকেন্ড টাইমার আছে আগের বছর পরীক্ষা দিতে পারে নাই, তার nine point ten, nine point two five ছিল, বাট সে এবার পরীক্ষা দিতে পারবে, কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আর সতেরো জানুয়ারি হবে দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। এটা কিন্তু আবার অনেকে বুঝে না, এক হাজার তিরিশ মনে করে, এটা বুঝতে বুঝাইছে যে দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, ওকে, এই টাইমটা বুঝতে হবে শনিবারে। এবং FST, FOE, FMS তিনোটা ফ্যাকাল্টির পরীক্ষা একসাথে হবে। সো এগুলা কনফিউশন এখনই দূর করো, এগুলা যাতে পরীক্ষার টাইমে তোমার যাতে কনফিউশন না আসে, এই ফ্যাকাল্টি ওই ফ্যাকাল্টি এই সেই হাবি জাবি, এগুলা কনফিউশন এখনই দূর করে ফেলো যে বিইউপিতে কি আছে, বিইউপিতে কিভাবে কি পরীক্ষা হবে, কোন ফ্যাকাল্টি কত মার্ক, কত মার্কের এক্সাম, কোন কোন সাবজেক্ট পরীক্ষা হবে, সব তুমি এখনই ঢুকাই ফেলো মাথায়, এখনই কনফিউশন নিয়ে সলভ করে ফেলো, ওকে। আচ্ছা, সো আমরা কিন্তু দেখতে পেলাম যে আমাদের ক্রাইটেরিয়া শেষ। এবং আরেকটা জিনিস এখানে বলছে যে detailed eligibility criteria, time plan and application procedure for concern departments and faculties can be found at admission link. এই লিঙ্কে তুমি পেয়ে যাবা, যদিও এখনও আপডেট করে নাই, করে করবে, সমস্যা নাই, আর বাদ বাকি এখানে তো আছেই, ওকে। আর একটা জিনিস হলো যে আমাদের কিন্তু কোর্স আছে, কোর্সে ভর্তি হতে পারো, যা এখনও কিন্তু টাইম বাড়াই দিছে, অর্থাৎ সতেরো তারিখ বিইউপির পরীক্ষা হবে সায়েন্সের। তো সায়েন্স ফ্যাকাল্টি যারা বায়োলজি, অনেকে বলতেছে এফএমএস এর জন্য আলাদা কোর্স আছে কিনা। এখন তুমি আমাকে বলো, কোর্স আমাদের বিইউপি অ্যাডমিশনে যারা কোর্স সেই জুলাই থেকে ভর্তি হচ্ছে, তারা কিন্তু একটা রেগুলার বেসিসে ক্লাসগুলো করে এসে এখন তাদের কিন্তু পড়াশোনা অলমোস্ট শেষ, তারা একদম রেডি, তারা এখন খালি ফাইনাল মডেল টেস্ট দিবে। এখন অনেকে কোর্সে জয়েন হতে চাচ্ছ, আবার জয়েন হতে চাইতেছো, এটা তো ঠিক আছে, তোমার এখন মাথায় আসছে কোর্স আমার করতে হবে, এটা একটা ভুল ডিসিশন ছিল, তোমার আগে কেন মাথায় আসে নাই। যাই হোক, এটা মানুষ তো মানুষ ভেরি করে আসছে। এখন আরেকটা জিনিস তুমি বলতেছো যে নতুন কোর্স নামাইতে, এখন তুমি আমাকে বলো যে নতুনভাবে টিচার এনে আমি কোর্স নামাই, তাদেরকে আমি টিচারদেরকে আমি কীভাবে পেমেন্ট দিব বলো, তাই না? এগুলো চিন্তা করতে হবে, সবাই তো এভাবে কথা বলে না, মানে সবাই তো আর পেমেন্টের বিষয়ে কথা বলে না। আর বাণিজ্যিকভাবে চিন্তা আর করি না আমি, বাণিজ্যিকভাবে চিন্তা করলে আমি নতুন কোর্স খুলে দিতাম, খুলে দিতাম, বলতাম আসো কোর্সে আসো, এফ এম এস এর আলাদা কোর্স, FST এর আলাদা কোর্স, FOE এর আলাদা কোর্স, এগুলা, তাই না? ইনস্ট্যান্ট এগুলো তো হয় না, তাই না?
সো তোমার জন্য বেস্ট ডিসিশন হলো যে এফএমএস, FST, FOE তিনোটার জন্যই আমাদের যে কোর্সটা সুইটেবল, কারণ আমাদের কোর্সে যারা ক্লাস নিয়েছে, এই যারা টিচার দেখতে সবাই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ের টিচার, সিএসসির টিচার, সিএসসির ডিপার্টমেন্টের স্টুডেন্ট তোমাদের টিচার আর কি, ঠিক আছে? সো ফাহিম সিএসসিতে পড়ে, হুজাইফা সিএসসিতে পড়ে, ঠিক আছে, হাবিবুল্লাহ সিএসসিতে পড়ে। শুধু তোমাদের বায়োলজি টিচার যে নিবে ও তো আছেই, প্লাস আরেকজন টিচার আছে আমাদের, আমি তোমাকে দেখাই দেই তোমাদের বায়োলজি টিচার, কারণ এফএমএস এ যারা পরীক্ষা দিবা তারা ওনার ক্লাসটা করবা। সো এই যে বায়োলজি টিচার নুসরাত জাহান জেরিন, তোমাদের জেরিন আপু, উনি ওনার মেডিকেল অ্যাডমিশন এক্সপিরিয়েন্স ছিলেন ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম দুবারই। তো যারা মেডিকেলের প্রিপারেশন নেয় তাদের কিন্তু বায়োলজি বেসিক থাকে একদম কড়া, ওকে, একদম মানে অন্য লেভেলের। সো এটা নিয়ে কোনো টেনশন নিও না, তোমার এফএমএস টার্গেট হইলেও আপুর ক্লাস করবা একদম হয়ে যাবে। আর ইংলিশ নিয়েও টেনশন করো না, আমাদের বিগত বছরে ইংলিশের শুধুমাত্র সায়েন্স ফ্যাকাল্টির জন্য যেভাবে ইংলিশ প্রশ্ন আসে ওই অনুযায়ী আমাদের রেডি ডেডিকেটেড পুরো রেকর্ডেড কোর্স আছে। তুমি ভর্তি হইলেই রেকর্ডেড কোর্স তো ইংলিশে করতে পারবা, মানে ইংলিশ সাবজেক্টের জন্য যদি ইনকেস এফএমএস ইংলিশ সাবজেক্টেরও পরীক্ষা হয়, তাই না, এটা হইতে পারে, কিন্তু ইংলিশ নাও আসবে, আসতে পারে, কারণ আমি তো তোমাকে বলে দিচ্ছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি এই চারটা সাবজেক্ট, ইংলিশ হয়তো বা আসবে না, তাও আবার দেখা যাক কি হয়। সো তোমরা এখানে কোর্স করতে পারো, যেহেতু আমাদের এইট্টি পার্সেন্ট ক্লাস হয়ে গেছে লাইভ ক্লাস, হ্যাঁ, আর উইকলি এক্সামগুলো আছে এগুলো দিতে পারবা, কোনো সমস্যা নেই। ফাইনাল মডেল টেস্ট আছে সেটাও দিতে পারবা। আমাদের প্রাইস তিন হাজার টাকা ছিল, ড্রপ হয়ে গেছে এখন, এখন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবা। তার যদি কারো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে জানাইও আমাকেও, আরও ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই। বাট এই কোর্সটা করলে তোমার বিইউপির কী প্রশ্ন আসে সেগুলো তো আর চেঞ্জ হবে না, ডিপার্টমেন্ট চেঞ্জ হয়েছে কিন্তু বিইউপির প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে না এই বছর অ্যাটলিস্ট, কারণ এই বছর bup এত তাড়াহুড়া করে সব কিছু করতেছে, অ্যাটলিস্ট বিইউপির প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে না। নেক্সট ইয়ার হইতে পারে, নেক্সট ইয়ার হবে, এই এই ইয়ার হবে না। এগুলো এই সাইকোলজিগুলো, এই এই প্ল্যানগুলা, এই টেকনোলজিগুলা, মানে টেকনোলজি না টেকনিকগুলা তুমি তোমার চিন্তা করতে হবে, তোমার একটু সময় দিতে হবে, চিন্তা করে তুমি ওইভাবে প্রিপারেশনটা নাও, ঠিক আছে? প্রিপারেশনটা নাও। অনেক ইনফরমেশন একসাথে বলতেছি, সো ছোটোখাটো ভুল টুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, ওকে? আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আমাদের এক্সামটাও দেখাই তোমাকে, যে আমাদের এক্সাম গ্রুপ আছে, যে যা এমন যদি কেউ থাকো যে তোমার প্রিপারেশন শেষ, তোমার প্রিপারেশন ডান, তাহলে তুমি এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, চোখ বন্ধ করে এক্সামটা দাও ভাই। এক্সাম না দিলে বিইউপির কোশ্চেন প্যাটার্ন বুঝবা না, কীভাবে প্রশ্ন আসে, কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন বই থেকে প্রশ্ন আসে, দেখলেই বুঝে ফেলবা। পরীক্ষা দাও, উইকলি পরীক্ষা, উইকলি টপিক দেওয়া থাকবে, সুন্দর করে উইকলি বেসিস টপিক দেওয়া থাকবে। এই যেখানে দেওয়া আছে উইকলি বেসিসে বায়োলজি এই সাবজেক্ট এবং ম্যাথ দেওয়া আছে, কেমিস্ট্রি দেওয়া আছে, ফিজিক্স দেওয়া আছে এবং এটার উপর উইকলি পরীক্ষা হবে। এখানেও সেমভাবে দেওয়া আছে, উইকলি পরীক্ষা হবে এটার উপর। সো ওভারঅল সুন্দর করে তোমাকে রুটিন দেওয়া থাকবে, তুমি রুটিন ভালো মতো পড়াশোনা করে উইকলি পরীক্ষাটা দিবা, রাইট? সো ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, আর বেশি বড় করবো না। এবং আমাদের কিন্তু গ্রুপ আছে, এই দেখো এই গ্রুপে সবাই কিন্তু তাদের ইনফরমেশন, তাদের যত প্রশ্ন সবাই দিচ্ছে। এবং এই দেখো তোমাদের ফাহিম ভাইয়া বিইউপি সিএসসিতে পড়ে, উনি কিন্তু রিপ্লাই দিচ্ছে, ঠিক আছে? উনি কিন্তু আমাদের ম্যাথ টিচার আমাদের কোর্সের। আরও বড় বড় অনেকেই কিন্তু রিপ্লাই দেয়। সো আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, টেনশন নিও না, আর ইনশাল্লাহ ভালো কিছুই হবে। সো ওভারঅল টেক কেয়ার, পড়াশোনা করো আরও ভালো মতো, আর টেনশন নিও না। আবার বলতেছি, কারণ সবাই টেনশনে আছে এখন, কারণ বিইউপি যে আপডেটেড নিউজ নিয়ে আর একটু হেরাফেরি চলতেছে তো, তাই। সো পড়াশোনা পড়াশোনার জায়গায় রাখো, আর অ্যাডমিশন নিউজ, অ্যাডমিশন নোটিশ এগুলো আলাদা জায়গায়, ঠিক আছে? এটা যে তোমার পড়াশোনাকে হ্যাম্পার না করে, right? So till then take care. আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। সার্কুলার আসলে ওইটা নিয়ে আমি আবার লাইভে চলে আসবো। ওকে, আসসালামু আলাইকুম।